আসসালামু আলাইকুম স্টুডেন্ট, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি পদার্থবিজ্ঞানের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, এই চ্যাপ্টার বা চ্যাপ্টার না বললে তোমরা বলতে পারো গুরুত্বপূর্ণ টপিক। সেটি হলো ভৌত রাশি। ভৌত রাশির সংজ্ঞা এবং ব্যাখ্যা, প্রকারভেদ, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আসো ভূমিকায়। পদার্থবিজ্ঞানে বিভিন্ন ঘটনা বা পরিমাণ নির্ণয়ের জন্য কিছু মৌলিক ও পরিমাপযোগ্য বৈশিষ্ট্য ব্যবহার করা হয়, যাকে ভৌত রাশি ও ফিজিক্যাল কোয়ান্টিটি বলে। তাকে কি বলে? তাকে ভৌত রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটি বলে। কোনো কিছুর পরিমাপযোগ্য হলে সেটি ভৌত রাশি। ভৌত রাশি কাকে বলে এখন সেটি নিয়ে আমরা আলোচনা করব। যে সকল রাশি মান, সংখ্যা, একক দ্বারা প্রকাশ করা যায় বা সরাসরি পরিমাপ করা যায় বা করা সম্ভব, সে সকল রাশিকে ভৌত রাশি বলে। উদাহরণ হলো দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, আলো তাপমাত্রা ইত্যাদি। ভৌত রাশির বৈশিষ্ট্য: পরিমাপযোগ্য হতে হবে। ভৌত রাশিগুলো সুনির্দিষ্ট এককের মাধ্যমে হয় এবং এককের মাধ্যমে পরিমাপ করা যায়। 2 নম্বর হলো সংখ্যা ও এককের দ্বারা প্রকাশযোগ্য, যেমন 5 মিটার দৈর্ঘ্যের মানসূচক মান 5 ও একক মিটার রয়েছে। 3 নাম্বার, প্রাকৃতিক নিয়ম মেনে চলে। ভৌত রাশির মান পরিবর্তিত হলেও এটি প্রকৃতির নিয়ম মেনে চলে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। তারপর আলোচনা করব ভৌত রাশির প্রকারভেদ। ভৌত রাশি প্রধানত দুই প্রকার। এগুলো হলো মৌলিক রাশি এবং উৎপন্ন রাশি। মৌলিক রাশির ইংলিশ হলো ফান্ডামেন্টাল কোয়ালিটিস এবং উৎপন্ন রাশির ইংলিশ হলো ডিরাইভড কোয়ান্টিটিস। তারপর চলি পরের স্লাইডে। মৌলিক রাশি: যে সকল রাশি অন্য কোনো রাশি দ্বারা প্রকাশ করা যায় না বা এবং যা স্বতন্ত্রভাবে নিয়ন্ত্রিত হয় তাদেরকে মৌলিক রাশি বলে। উদাহরণ হলো মৌলিক রাশির একক প্রতীক। দৈর্ঘ্যের একক হলো মিটার, প্রতীক হলো এম। ভরের একক হলো কিলোমিটার, প্রতীক হলো কেজি। সময়ের একক হলো সেকেন্ড, প্রতীক হলো এস। তাপমাত্রার একক কেলভিন, প্রতীক হলো কে। তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার, প্রতীক হলো এ। আলোক তাপমাত্রা একক হলো ক্যান্ডেলা, প্রতীক হলো সিডি। পদার্থের পরিমাপ এর একক হলো মোল, প্রতীক হলো মোল। উৎপন্ন রাশি। যে সকল রাশি এক বা একাধিক মৌলিক রাশির উপর নির্ভরশীল এবং গতির মাধ্যমে প্রকাশ করা যায় তাদেরকে উৎপন্ন রাশি বলে। উদাহরণ, উৎপন্ন রাশির সূত্র: একক ক্ষেত্রফল, দৈর্ঘ্য বা প্রস্থ বর্গমিটার, আয়তন দৈর্ঘ্য ও প্রস্থ ইন্টু উচ্চতা, ঘনমিটারের একক হলো মিটার কিউব, ঘনবস্তুর ভর ঘনত্ব এর একক হলো ভর অথবা আয়তন, এর প্রতীক হলো KG metre cube, KG per metre cube. বল সমান হলো ভর ইন্টু ত্বরণ, এর একক হলো নিউটন, প্রতীক হলো এন। কাজের সমান হলো বল ইন্টু সরণ, এর একক হলো জুল, প্রতীক হলো জে। শক্তি কাজের হার ওয়াট, শক্তি হচ্ছে কাজের হার, এর একক হলো ওয়াট, প্রতীক হলো ডব্লু। ভৌত রাশি ও এক পরিমাপ ও মাপনী পদ্ধতি। ভৌত রাশির পরিমাপ করার জন্য আন্তর্জাতিক স্বীকৃত একটি একক ব্যবস্থা রয়েছে, যাকে এসআই পদ্ধতি বলে। SI system, international system of units বলা হয়। এই পদ্ধতিতে প্রত্যেকটি মৌলিক রাশির জন্য নির্দিষ্ট একক নির্ধারিত আছে। উদাহরণস্বরূপ দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড। এবং সবিশেষ উপসংহার। উপসংহারে বলা হয়েছে, ভৌত রাশি পদার্থবিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা, যা বিভিন্ন প্রাকৃতিক ঘটনাকে পরিমাপ ও বিশ্লেষণ করতে সাহায্য করে। মৌলিক ও উৎপন্ন রাশির সঠিক ব্যবহার বিজ্ঞানের বিভিন্ন শাখার অত্যন্ত প্রয়োজনীয়। এখন বলতে পারো পিডিএফটি কোথায় পাবো? পিডিএফটি আমি পিন কমেন্টের লিঙ্কে দিয়ে দিব, সেখান থেকে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারবে। এই যে দুইটা টপিক পড়ানো হয়েছে, এই দুইটা টপিক হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞানের বিষয় এটি।
কে না বলে, আমি বললেও কেউ রাগ করবে না। এখন আমি এগুলো সব মুছে দিচ্ছি যাতে তোমাদের পিডিএফ না নিলেও সমস্যা না হয়। এই সংজ্ঞাগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এখানে যে ব্যাখ্যাগুলো লেখা হয়েছে তা অনেক বিশ্লেষণ করে নেওয়া হয়েছে। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও এবং কমেন্টে মতামত জানিয়ে দিও যে আমার কী কী উন্নতি করা লাগবে, তাহলে আমি পরের ধাপে আরও নতুন করে করতে পারবো এবং তোমাদের নিয়ে আরও অনেক দূর আগাতে পারবো।